আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিনের উপবাস, রাতের বেলা ঘর থেকে বের হয়েছেন, পেটের খিদার যন্ত্রণায় মাথা ঘুরায় রাতের বেলা বের হয়েছেন ঘর থাইকা। রাস্তার মধ্যে পাইছেন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিনের উপবাস, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিনের উপবাস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাস্তায় পাইছেন। পাওয়ার পরে আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করেন, উমর, রাতের বেলা তুমি কেন ঘর থেকে বের হয়েছ? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকর, 3 দিন হয়ে গেল আমি ফারুক আজমের পেটের মধ্যে লুকমা পড়েনি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও তো 3 দিনের উপবাস, আমার পেটের মধ্যেও তো লুকমা পড়েনি। আমরা তো সহজে ইসলাম পাইছি, এই জন্য আমরা কদর বুঝি না। সাহাবায়ে কেরাম উপবাস থাকছেন, দ্বীনের জন্য পরিশ্রম করছেন, উপবাস থাকছেন, দিনকে দিন উপবাস ছিলেন। আবু বকর উমর দুজনে পরামর্শ করলেন, চলো আমরা নবীজির বাড়িতে যাই। কার বাড়িতে যাইবে? আরো জোরে বলেন না, কার বাড়িতে? চলো আমরা দুজন নবীজির বাড়িতে যাই। দুজন রাতের অন্ধকারে রওনা দিলেন নবীজির বাড়ির দিকে। রাস্তার মধ্যে পাইলেন নবীজিকে। নবীজি রাতের অন্ধকারে সাহাবাদেরকে দেখিয়া বলতেছেন, বিআই শাইইন আখরাজাকুমা ইয়া আবা বাকরিন ওয়া উমরা। ও আবু বকর, ও উমর, রাত্রে বেলা তোমাদেরকে কোন জিনিস ঘর থেকে বের করেছে? এত রাত্রে তোমরা কেন ঘর থেকে বের হয়ে আসেছ? এত রাত্রে তোমরা কেন ঘর থেকে বের হয়ে আসেছ? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 দিন হয়ে গেছে পেটের খিদার যন্ত্রণায় আর ঘরে বসে থাকতে পারি না। উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, 3 দিন হয়ে গেছে পেটের খিদার যন্ত্রণায় আর ঘরে বসে থাকতে পারি না। আল্লাহর রসুল বলেন, তোমরা যে রাতের বেলা আমার বাড়িতে এসেছ, আমি নবীর ঘরেও তো কোনো কিছু নাই, আমি নবীর ঘরেও তো কোনো কিছু নাই, আমি রসুলও তো 3 দিনের উপবাস, আমার ঘরেও তো 3 দিন পর্যন্ত আগুন জ্বলেনি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বাড়িতে আসা আমাদের মূলত খাওয়া উদ্দেশ্য না, আপনার বাড়িতে আসা আমাদের মূলত খাওয়া উদ্দেশ্য না। আপনার বাড়িতে আসার পরে যখন আমরা আপনার চেহারা মুবারক দেখি, চেহারা দেখতে দেরি হয়, আমাদের পেটের খিদার যন্ত্রণার কথা ভুলিয়া যাইতে দেরি হয় না।